এক মাস পর শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছি বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আমার এক টুকরো মহাকাশের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার সাথে যে মানে ঘটনাটা ঘটে গেছে তোমরা সবাই জানো, তো সেটার জন্য আর কি করা যাবে। তো আগে যাতে ঈশ্বর সবটা ভালো করে, তোমরাও প্রেয়ার করো আমার জন্য, ঠিক আছে? তো এক মাস হয়ে গেছে, প্রায় এক মাস পর আমি আজকে চলে যাচ্ছি ও বাড়িতে রাত্রির বেলাতে। তো চলো, তো দেখো সকালবেলায়, পরের দিনকে সকালবেলায় তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার, মানে দেখা হচ্ছে আর কি। সকালবেলাতে ছাদের উপরে এসেছি অনেক দিন পর, মানে এক মাসের মতো হয়েছে, মনে হচ্ছে যেন এক মাস নয় অনেক বছর হয়ে গেছে। এক বছর পর আমি বাড়িতে এলাম। আর আমার গাছগুলো দেখো কীরকম হয়ে গেছে, গাছগুলো সেই মানে জৌলুস আর গাছে নেই। যাই হোক, তো আকাশটাও কিন্তু আজকের খুব সুন্দর, চারিদিকটাও খুব সুন্দর। তো হ্যালো, এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ। আর এ বাড়িতে ভিডিও করলে জানো তো আমি কথা দিয়ে ভিডিও করতে পারি না, আমাকে আউট ভয়েসটা পরে দিতে হয়, অনেক রকম সমস্যার সম্মুখীন হই তো সেই জন্যই আর কি। তো দেখো আমি ছাদের উপরে চলে এসেছি, আর এখন হচ্ছে জামা কাপড় কাচবো। সেই আগের রুটিনে ফিরে গেলাম গো, মানে আগে যে রুটিনটা ছিল আমার। তো আমি তো ভেবেছিলাম এখন একটা বছর তো এগুলো কিছু করতেই হবে না আমাকে, যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই জন্য এসব কাজ তো আমার করা যাবে না। কিন্তু কিছু করার নেই, জীবন যেরকমভাবে চালায় ঠিক সেরকমভাবে চলতে হয়। তো এখন যেহেতু সেরকম সমস্যাটা নেই, আর শারীরিক দিক থেকেও আমি মোটামুটি ঠিকই আছি, তো সেই জন্য সেরকম কোনো সমস্যা নেই, আমি সব কাজটাই ঠিকঠাক মতো করতে পারি। কিন্তু আমার শাশুড়ি মা বলছিল তোমাকে কিছু করতে হবে না, তুমি রেস্ট করো, আমি সবটা করে দেবো। তো আমি বললাম না মা ঠিক আছে, আমি পারবো। সত্যি বলছি আমার শাশুড়ি মা খুব ভালো। অনেকে বলে যে আমার শাশুড়ি এরকম, আমার শাশুড়ি মা সেরকম, কিন্তু আমার শাশুড়ি মা সত্যি খুব ভালো মানুষ, আমার মায়ের মতনই ধরতে গেলে কেয়ার করে আমার। তো দেখো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি মেলেও দিয়েছি। আর এখন চট করে নিচে দৌড়ে যাব, জানো তো তোমাদের দাদাভাই এখন খুব তাড়াহুড়ো করে, মানে সকাল সকাল ডিউটি বেরোনোর জন্য, তো সেই জন্য আমাকে সকালবেলায় গিয়ে রান্নাটাও বসাতে হবে। তো দেখো হাঁড়িতে জল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। ভাবছি যে ডিমের ঝোল ভাত করে দেবো তাড়াতাড়ি, তারপর ভাবলাম দুটো নয় তিনটে ডিম দিই, একটা ডিম তো আমাকে আবার সেদ্ধ খেতে হবে তাই না। তো একটা ডিম আমি এক্সট্রা করে দিয়ে দিলাম বন্ধুরা। আর তোমরা হয়তো দেখে অবাক হচ্ছ যে আমি কুকারে ডিম সেদ্ধ করছি। অ্যাকচুয়ালি কি বলো তো, এই মানে ডিম আলাদা করে সেদ্ধ করলে না দেখি ডিমের চোকলাগুলো উঠতে চায় না, কিন্তু কুকারে সিটি দেবো না, মানে শো শো শব্দ হবে তখনই বন্ধ করে দেবো, কিন্তু ডিমগুলো খুব ভালো সেদ্ধ হয় আর চোকলাগুলোও ছাড়ানো যায়, কোনো অসুবিধা হয় না।
তো সেই জন্যই আমি কুকারে ডিম সেদ্ধ করছি, আমার মা শিখিয়েছে এটা। তো যাই হোক, তো হ্যাঁ, অনেকগুলো বোতল ছিল, বোতলগুলো ভরতে হবে। আর জলটা আমার বর আজকে আনেনি, আমার শ্বশুরমশাই জলটা এনে দিয়েছিল। তো ভাবলাম বোতলগুলো খালি রয়েছে, জল তো খেতে হবে, আর বোতল খালি থাকলে না আর এখন জল খাওয়াটা কম হয়ে যায়। আগেকার দিনে গ্লাসেই তো আমরা জল খেতাম বলো, কিন্তু এখন দেখো কীরকম দিন পড়েছে, বোতল ছাড়া যেন জলই খাওয়া যায় না। তো বোতলগুলো আমি ভরে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে কিন্তু আমার অনেক কাজ আছে জানো তো, মানে কাজ তো অনেক আছে, কিন্তু করতে পারবো কি না আমি জানি না সবটা, হ্যাঁ একটু একটু করে করব। আসলে ওই যে এক মাস বাড়ি ছিলাম না তো, একটুখানি ঘর ফরগুলো একটু পরিষ্কার করতে হবে। শাশুড়ি মা সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, কিন্তু তবুও নিজের সংসার নিজের হাতে সুন্দর করে গোছানো, পরিষ্কার করে রাখা, এই জিনিসগুলো যার সংসার সেই বোঝে, তাই না বলো? তো এই যে দেখো আমি এখন চায়ের জলটা বসিয়ে দিয়েছি, কারণ কর্তামশাই সে এখন বলবে চা দাও বাথরুম থেকে এসেই, তো সেই জন্য আমি চাটাও বসিয়ে দিয়েছি। তো চলো চাটা করে নিই, চাটা করে তাকে দিই, দিয়ে তারপরে রান্নাটুকু করব। রান্নাটা তো আজকে বেশি কিছু নেই, জাস্ট ডিমের ঝোল ভাত করব, হয়ে যাবে তাড়াতাড়ি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমরা এনজয় করো, আর তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, মানুষ যখন মানসিক দিক থেকে ভেঙে যায় তখন তার বন্ধুরা যদি সাপোর্ট করে, বন্ধুরা যদি সান্ত্বনা দেয়, তাহলে কিন্তু সেটা খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওকে একটি লাইক করে শেয়ার করতে ভুলো না। তো এখন দেখো চাটা আমার হয়ে গেছে, চাটা আমি বরকে দিয়ে দিচ্ছি, আর বরকে দিয়ে পাঠিয়েছি শ্বশুরমশাইয়ের চা, কারণ আমার বর যখন চা খায় তখন আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু চা করে দিই। ওই যে চায়ের নেশা, বুঝলে তো, চায়ের নেশা বড় নেশা, তো কিছু করার নেই। তো বাবা সকালে একবার খায় চা, আর তার ছেলেকে যখন দিই তখন আর একবার আমি বাবাকে চা দিই। তো আমার ও বাড়ির আমার নিজের যে বাবা, তারও কিন্তু চায়ের প্রচণ্ড নেশা জানো তো, কিন্তু মা খুব খ্যাক খ্যাক করে যে এতবার চা খায় বলে। তো কি করা যাবে, যার যেটা আর কি খেতে সে ভালোবাসে। দেখো আমি দুটো ডিম ভেজে নিয়েছি। আর আজকে দেখো আমি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম করব। কোনোদিনও করিনি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম। হ্যাঁ, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আলুর দম করেছি, কিন্তু ডিম কোনোদিনও করিনি। আর এখানে ডিমটা হতে হতে দেখো সকালবেলায় আমি বাদাম ছোলা এগুলো ভেজাতে ভুলে গেছিলাম, তো এখানে আমি আলমন্ড আর আখরোট নিয়ে নিয়েছি। তো সেটা এখন চাবিয়ে চাবিয়ে খেয়ে পুরো জল খাবো অনেকটা। আর তোমরা আমার জন্য প্রার্থনা করো যেন নেক্সট টাইম যেন খুব তাড়াতাড়ি আমি কনসিভ করতে পারি এবং সেটা যেন আমার হেলদি কনসিভ হয়, যেন আমি সুস্থ থাকি, আমার বেবি সুস্থ থাকে, সব কিছু যেন সুস্থ থাকে। তোমরা আমার জন্য এই প্রার্থনাটুকুনি করো, তোমাদের কাছ থেকে আমি চেয়েই নিচ্ছি বলতে পারো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বসে বসে সময় নষ্ট করবে, এত রাগ ওঠে আমার। আমি দেখো তাকে বলছি যে তুমি বসে বসে সময় নষ্ট করবে আর তারপরে আমাকে বলবে যে তোমার জন্য আমার দেরি হয়ে গেছে। তো এই দেখো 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 কেমন দুষ্টুমি করছে দেখো। তো কি করব বলো, ঘরে মানে আমাদের সংসারে আমাদের ঘরে আমরা তো এই যেই দুটো মানুষ, তো এই নিয়েই হাসি মজা করেই জীবনটা কাটবে, তাই না? তো সেও কিন্তু খুব খুশি ছিল যখন সে মানে বাবা হতে চলেছিল শুনেছিল, কিন্তু কী করা যাবে বলো, ভাগ্যের পরিহাস, সেখানে তো কিছু আমাদের হাত থাকে না। তো আগে নিশ্চয়ই ঈশ্বর ভালো কিছুই ভেবে রেখেছেন, যা হয় ভালোর জন্যই হয়। তো এখন তার আমি ভাত বাড়ছি বন্ধুরা, মানে ভাত বাড়বো, কারণ আর কুকারেতে আমি একটু আমার নিজের জন্য ডাল বসিয়েছি, সে ডাল খাবে না, আমার জন্যই বসিয়েছি। তো টিফিনে এখন ভাতটা বেড়ে দিই, কারণ সে খেয়ে খাবে না আজকে, না আজকে সে খেয়ে যাবে না, আজকে শুধু সে টিফিন নিয়ে যাবে, কারণ আজকে সকাল সকাল তিনি বেরিয়ে যাচ্ছেন ডিউটিতে। তো সেই জন্য দেখো তোমাদের দাদার টিফিনটা আমি বেড়ে দিচ্ছি। আর ওকে যতই কম ভাত দাও না কেন ওর পাতে ভাত থাকবেই, বুঝলে তো, ওর খালি বেশিই হয়। আর এখানে দেখো ডিমের ঝোলও রেডি। ডিমের ঝোলটা খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। আর মাঝখানের টিফিন বক্সটার তিনটে যেহেতু বাটির টিফিন, মাঝখানেরটা হচ্ছে খালি। আর এখানে দেখো আমার ডালও হয়ে গেছে। আর এই ডালটা না পাঁচ মেশানো ডাল, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন এনে দিয়েছিল তোমাদের দাদা, যেহেতু ডাল ফাল খাওয়া ভালো সেই জন্য যে তুমি রোজ খাবে, তো সেগুলো তো এখন খেতে হবে, তো সেই জন্য ডালটা করছি।
কি লিখবো? আমি এখনো দেখলামই না গামলায় কি আছে কি নেই।
আর এই যে আমার মহারাজ মহাদেব এখন পুজো করছেন, স্নান টান করে এসে সে এখন পুজো <laughs> করছেন, তারপরে খাবেন, তারপরে হচ্ছে বেরোবেন। আর তিনি বেরোলে আমার অনেক কাজ, জানো তো। আজকে রান্নাঘরটা পরিষ্কার করব ভেবেছি, ঝেড়ে পুছে একটুখানি কোটো ফোটো মশলার কোটো আছে সেগুলোকে একটুখানি মানে পরিষ্কার করব, তেল চিটচিটে হয়ে আছে সেগুলোকে মাজবো। তো তোমাদের দাদাকে আমি বলছি যে তুমি কতক্ষণে বেরোবে, তুমি বেরোলে তবে আমি কাজে হাত দিতে পারবো, কারণ ওই ঝাড়া পোছার কাজ তো বলো না, ঘরে যদি লোক থাকে তাহলে কি করা যায়, করা যায় না। তো এই যে আমার মহাদেব এখন বেরিয়ে যাচ্ছে। তো জানো তো মানে কি কাশি সর্দি হয়েছিল কদিন, এত কষ্ট হচ্ছিল যে কি বলবো, বুকে কফ জমে গেছিলো। তো সেখান থেকে এখন মোটামুটি ঠিকই আছি। তো তোমাদের দাদা তো চলে গেল, তো এখন আমার কি কাজ তোমরা তো জানো, তোমাদের বলেই দিলাম এখন আমার কি কাজ। এখন আমার কাজ হচ্ছে এই যে রান্নাঘরে চলো, রান্নাঘরটাকে পরিষ্কার করা হচ্ছে আমার কাজ। দেখো সব এখানে রয়েছে, বাসন ওখানে সব কিছু ছড়ানো ছেটানো রয়েছে। আমি পরিষ্কার করিনি, কারণ যেহেতু ঝাড়বো তো সেই জন্য আর পরিষ্কার করিনি। একবারে ঝেড়ে মুছে নিয়ে গ্যাস ফ্যাস মেজে তারপরে সবটা মুছে নেবো, তাই না?
তো হ্যাঁ, চলো এবার চটজলদি আমি ঝাড় পোষটা করে ফেলি। আর এটা আমার কাছে অনেক চাপের একটা কাজ, অনেক বড় একটা কাজ। আর একদিন একদিন করে করব। আজকে রান্নাঘরটা করব, তারপরে একদিনকে ঘরের চাদর, ঘরের দেয়াল ফেয়ালগুলো ঝেড়ে ফ্যান ট্যানগুলো মুছে নেব, কারণ একবারে তো হবে না। সেই যে আমি গেছি মাসখানেক হয়ে গেল, তারও আগের মানে চাদর পাতা ছিল বিছানার, সেগুলো তো তোলা ফোলা হয়নি, কারণ কে করে দেবে বলো। আর শাশুড়ি মাই রান্নাবান্না করে দিত আমার বরকে। এবার অত কি আর সমস্ত কাজ করা সম্ভব হয়? হয় না। তো যতটা করে মা অনেক করে, মা সত্যি অনেক করে। তো এই যে দেখো পুরো মানে গ্রিলগুলোতে পুরো ঝুল পড়ে গেছে, তারপরে হচ্ছে কাচগুলোতে পুরো চিটচিট করছে তেলের। আর আমার এইখানে রান্নাঘরটায় মানে এত খোলামেলা, কিন্তু তবুও জানো তো পুরো একদম গরমকালে দাঁড়িয়ে রান্না করতে জান বেরিয়ে যায়। আর হচ্ছে এই তেল মশলার গন্ধগুলো যায় না, আর সেটার জন্য পুরো একদম মানে তেল চিটচিটে হয়ে যায়। যত বাসন কোসন আছে, কোটো ফোটোগুলো আছে মশলা, সেগুলো পুরো তেল চিটচিটে হয়ে যায়। তো সেইগুলোকে আজকে আমি পরিষ্কার করবো। আর পরিষ্কার করলে যেন আমার মনে হবে বাবা শরীরটা হালকা হয়ে গেল। এবং আমার জন্য নোংরা মানে একদম দেখতে পাই না, হেভি কষ্ট হয়, নোংরার মধ্যে থাকতেও পারি না। তো দেখো এবার চট করে মেজে মুজে নিয়ে পরিষ্কার করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ফাইনালি আমার সমস্ত ঘষা মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কোটো ফোটো সব মেজে নিয়েছি, আর দেয়াল ঠেয়াল সব কিছু ঝেড়ে নিয়েছি, কোথাও আর কোনো ঝুল নেই, কোনো ময়লা নেই। আর কাচের জানলাগুলোতেও তেল চিটচিটে নেই, সব কিছু একদম আমার ক্লিন হয়ে গেছে। দেখো পা দিচ্ছি, পায়ের নিচেও চ্যাটচ্যাট করছে না, মানে সব কিছু। আর বাইরেতে হেলমেটটাও এনে রেখে দিয়েছি, স্টুলটা ওখানে রেখেছি, আর ওটার ওপর মিক্সচার মেশিন রেখেছি। আর আমার ঘর দেখো, ঘর ঠর তো আজকে পরিষ্কার করতে পারবো না সব একবারে, তো সেটা ভাবছি যে আবার কালকে কি পরশু দিনকে করব। কারণ আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে অনেক সময় লেগেছে বন্ধুরা, একটুখানি সময় নয়, ঠিক আছে? তো এখন যাব আমি স্নানে, তো চলো স্নান করে চলে এলাম। বাপ রে বাপ, পুরো ফ্রেশ হয়ে গেছি একদম, খুব ভালো লাগছে আমার ঘর, মানে নিজের ঘরে এসে রান্নাঘর ঠর পরিষ্কার দেখ করে আমার মানে শরীরটা পুরো হালকা লাগছে এখন। আর ছাদে গেছিলাম বন্ধুরা, ছাদ থেকে জামা যেগুলো শুকিয়েছে সেগুলোও তুলে নিয়ে এসেছি। তো চলো এখন একটুখানি নিজের যত্ন নেওয়া যাক। যত্ন মিন্স একটু চুল আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, একটু বডি লোশন, একটু ক্রিম লাগাবো। শীতকালে যেটা আর কি করতেই হয়, না হলে প্রচণ্ড ড্রাই হয়ে যায় স্কিন, তাই না? তো চলো এখন বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। রান্নার পরে যে সমস্ত বাসনগুলো মেজে টেজে রেখেছিলাম বাস্কেটের মধ্যে, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন জায়গায় রাখবো। আর জায়গায় রেখে বন্ধুরা তারপরে আমি খাবো। তো খাওয়ার আগে তোমাদের দেখাই, এই যে সকালবেলায় দুধ জাল দিয়েছিলাম, সেটা আমি খেতেও ভুলে গেছি, আর সেটা এখন আমাকে ফ্রিজে ঢোকাতে হবে। তো চলো দুধটা ফ্রিজে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যেতে পারে, তাই না? আর বন্ধুরা এখন যে তোমরা আমাকে দেখছো, এখন দেখছো হচ্ছে রাত্রির বেলায়। আমি গেছিলাম আজকে ডাক্তারখানায়, আমার ইউএসজি ছিল। তো ইউএসজিটা করে ডক্টর দেখলো সব কিছু ক্লিন বা সব কিছু ঠিক আছে কি। তো ডাক্তার বলেছে হ্যাঁ সব কিছু ঠিক আছে, কোনো চিন্তা নেই, একদম সব কিছু ভালো আছে। তো আমি বললাম ডাক্তারবাবু সব কিছু যেন ঠিক থাকে, আমি যেন খুব তাড়াতাড়ি আবার কনসিভ করতে পারি। তো বলছে হ্যাঁ কেন পারবি না। তো আমাকে আবার ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে, আর অনেক নয় মানে চার রকম বোধহয় ওষুধ দিয়েছে। তো রাতের খাবার কি চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, রাতে হচ্ছে আজকে ডিনারে বিরিয়ানি। অনেক দিন থেকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছিলো, তো আজকে ফাইনালি আমার বর বিরিয়ানি বললো রাত্রিবেলায় গিয়ে তাহলে রান্না করতে হবে না, বিরিয়ানি কিনে নিয়ে যাই। তো এই যে দেখো আজকে বিরিয়ানি নিয়ে এসেছি। আর বিরিয়ানির দোকান থেকে, যে দোকান থেকে আনি, এতটা বিরিয়ানি দেয়, এক প্যাকেট মানে অনেকটা থাকে, মানে এক প্যাকেট একজন মানে খাওয়া যায় না, এতটাই থাকে। তো হ্যাঁ দু প্যাকেটই এনেছিলাম। তো যা হোক দুজনে মিলে খাবো, আর বাকি যদি কিছুটা থাকে সেটা রেখে দেবো, পরে আবার আমি গরম করে খাবো। কারণ তোমাদের দাদা বাসি কোনো জিনিস খাবে না, ও বাসি জিনিস খেতেই চায় না, এবেলায় খেলে সেটা ও বেলাতেও খেতে চায় না। তো ফাইনালি দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে হবে। তো আজকে এই যে মহারাজ বিছানা করছে, করে তোমাদের দাদাও কাজ করে, এমন নয় যে করে না, আমাকে হেল্প করে দেয় কখনো কখনো, ঠিক আছে।
সবাই দেখবে আমার বর কাজ করে।
তো এখন শোবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর এভাবেই আমার ভিডিও দেখতে থেকো, আমাকে ভালোবাসা দিও। Love you all.